আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে বিড়ালের জলাতঙ্ক রোগের টিকা সম্পর্কে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পোষা প্রাণী লালন পালন করেন, কারণ জলাতঙ্ক একটি মারাত্মক রোগ। এই রোগে মানুষ আক্রমণ হতে পারে। এটি একটি জুনোটিক ডিজিজ, অর্থাৎ প্রাণী দেহ থেকে মানুষের ছড়ায়। সুতরাং যাদের পোষা প্রাণী রয়েছে তাদের পোষা প্রাণীকে অবশ্যই জলাতঙ্ক রোগের টিকা দিতে হবে এই রোগটি প্রতিরোধের জন্য, তাহলে সবচেয়ে নিরাপদ। কারণ আপনার পোষা প্রাণীটি যদি আক্রান্ত না হয় তাহলে মানুষের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না, এমনকি আঁচড় দেওয়ার পরেও বা কামড় দেওয়ার পরেও। এজন্য আপনার পোষা প্রাণীকে, কুকুর বা বিড়ালকে জলাতঙ্ক রোগের ভ্যাকসিন দিতে হবে। 28শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এই জলাতঙ্ক রোগের ভ্যাকসিনটি সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন এবং এই টিকাটি সীমিত, অর্থাৎ প্রতিটি উপজেলায়, বিশেষ করে নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়ায় 60টি ডোজ, অর্থাৎ 60টি পোষা প্রাণীকে দেওয়া যাবে। তাহলে এই সীমিত পরিসরে যারা আগে আসবেন তারা এই বিনামূল্যের সুবিধাটা পাবেন, তারপর স্টক শেষ হয়ে যাবে। সুতরাং উপজেলা পর্যায়ে আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে দ্রুত যোগাযোগ করে ভ্যাকসিনের ব্যবস্থা করুন। অবশ্যই আপনার পোষা প্রাণীটিকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে আসতে হবে এবং বিড়াল বা কুকুরের বয়স 3 মাস হলে ভ্যাকসিনটি দেওয়া যায়। এর নিচের বয়সে বিড়াল বা কুকুরকে দেওয়া উচিত নয়। সুতরাং যাদের 3 মাস বয়সের বেশি বিড়াল বা কুকুর রয়েছে তারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে দ্রুত যোগাযোগ করুন, তাহলে আপনারা বিনামূল্যে জলাতঙ্ক রোগের ভ্যাকসিন পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।